আমাকে বলছে আপনার দলের অবস্থা কি? তা আমি তাকে বললাম যে আমার দল বলতে আপনি কি বুঝান? আমার দল তো ইসলাম, তা আপনার দল কি? আমি তো ইসলামী আন্দোলন বাংলাদেশ করি, তা আপনি বলেছেন যে আমার দলের অবস্থা কি? আমার দল তো ইসলাম, তো আপনার দল কি বলেন? মুসলমান হিসাবে আপনার দল কি? আমাকে জিজ্ঞেস করছেন আমি ইসলামী দল করি, এই জন্যে আমার দলের অবস্থা কি? তো ইসলাম যদি আমার দল হয়, তা আপনি তো মুসলমান, আপনার দল কি? তো আপনার দল কি বলেন? আমাকে বলছেন আমার দল ইসলাম, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ করি। আর একজনে জামাতে ইসলাম করে, আর একজনে খেলাফত ইসলাম করে, আর একজনে নিজাম ইসলাম করে, আর একজনে হেফাজত ইসলাম করে, এক একজনে এক এক ইসলাম করে। তো সবার দলই তো ইসলামী দল। তা আপনি জিজ্ঞেস করলেন আমাকে আমার দল কোনটি? আমার দল ইসলাম। আমি জিজ্ঞেস করি আপনার দল কি? আপনি তো মুসলিম, আর মুসলমানদের দল তো ইসলাম হওয়া উচিত ছিল, আপনার দল কি? আপনি কি বলতে পারবেন আমার দলের নাম বিএনপি ইসলাম, আমার দলের নাম আওয়ামী লীগ ইসলাম, আমার নাম জাতীয় পার্টি ইসলাম? তাহলে আপনার দলের সঙ্গে ইসলাম শব্দটা লাগানো নাই কেন? আপনি তো মুসলমান, আপনার দলের সঙ্গে ইসলাম শব্দটা ইসলাম শব্দটা লাগানো নাই কেন, অথবা লাগানো যায় না কেন? কারণ তারা গণতন্ত্রগামী। গণতন্ত্রের থিওরি হলো সব ক্ষমতার মালিক একমাত্র জনগণ। যেখানে থিওরি হলো সব ক্ষমতার মালিক একমাত্র জনগণ, সেই দলের সঙ্গে কি ইসলাম শব্দটা লাগানো যায়? যে দলের সঙ্গে ইসলাম শব্দ ব্যবহার করা যায় না, আমার মাথায় পাগড়ি আটকাইল কেন? আমি যেই দলে ইসলাম সংগঠন লাগানো যায় না, অথবা ইসলাম সংগঠনটা নাই, যে দলের মঞ্চ থেকে নারায় তাকবীরের স্লোগান দিলে নিষেধ করা হয় যে আমাদের এইটা স্লোগান ন, তাহলে সেই সংগঠন, সেই দলে আমরা মুসলমান হয়ে কেন যাব? এবং প্রশ্ন করা হচ্ছে আমার দল কোনটি? আমার দল তো ইসলাম, আপনার দল কি? মুসলমান হিসাবে আপনার তো দল থাকা কথা ছিল ইসলাম, তাহলে আপনার দল ইসলাম নাই কেন? যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি যে এক লোক বিড়ি খাইতেছে, মদ খাইতেছে, নেশা করতেছে, হারাম খাবার খাইতেছে, সেখানে কি বিসমিল্লাহ বলে? বিসমিল্লাহ বলে না। আচ্ছা বলেন তো বিসমিল্লাহ বলে না কেন? কারণ যিনি বিড়ি খাচ্ছেন, সিগারেট খাচ্ছেন, যিনি নেশা করছেন, তিনিও জানে এটা খারাপ কাজ, এটা হারাম কাজ, এখানে বিসমিল্লাহ বলা ঠিক হবে না। নিজের ইচ্ছা, নিজের স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে সে জানে এখানে বিসমিল্লাহ চলবে না, এই জন্য স্বেচ্ছায় সে বিসমিল্লাহ বলে না। যেই খাবারে বিসমিল্লাহ বলা যায় না সেই খাবার যেমন হারাম, যেই দলের সঙ্গে ইসলাম লাগানো নাই, যেই দলের সঙ্গে ইসলাম শব্দ ব্যবহার করা যায় না, যেই মঞ্চ থেকে নারায় তাকবীরের স্লোগান দিলে বাধা হয়, যে বলা হয় এই মঞ্চের স্লোগান নারায় তাকবীর না, সেই সংগঠন করাও তো হারাম। আরও স্পষ্ট হলো সেই সংগঠনের থিওরি, সব ক্ষমতার মালিক একমাত্র জনগণ। অথচ আমাদের থিওরি হলো ইসলামের থিওরি, মুসলমানদের থিওরি, কোরআনের থিওরি, মদিনার থিওরি, সব ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, সব ক্ষমতার মালিক জনগণ। এই কথার উপরে যারা সিল দেবে, সমর্থন করবে, ভোট দেবে, সাপোর্ট করবে, যেই দলের পিছনে দৌড়াইবে, ওর কি ইমান আছে?
আপনি মুসলিম দাবি করেন, আবার আমাকে জিজ্ঞেস করেন আমার দল কি? আমার দল তো ইসলাম। এ প্রশ্ন তো করবে হিন্দুরা, এ প্রশ্ন তো করবে খ্রিস্টানরা, এ প্রশ্ন করবে চাকমারা, এ প্রশ্ন করবে বেধর্মীরা। মুসলমান তো প্রশ্ন করতে পারে না। ইসলাম যারা করি তাদেরকে বলতে পারে না আপনার দল কোনটি, কারণ আমার দল তো ইসলাম, আপনার দল কেন ইসলাম হলো না? আপনার দলের সঙ্গে কেন ইসলাম শব্দটি লাগানো হচ্ছে না? সুতরাং এই প্রশ্ন করবে হিন্দুরা, বেধর্মীরা, তো মুসলমানে প্রশ্ন করতে পারে না। কারণ আল্লাহ কেয়ামতের মাঠে প্রত্যেকটা মানুষকে পাঁচটি প্রশ্ন করবেন, তার ভিতরে একটি প্রশ্ন থাকবে, তোমার হায়াত কোন পথে ব্যয় করেছো? আজকে আপনি ইসলামের পক্ষে কি আপনার হায়াত ব্যয় করতেছেন? যেই নেতার পিছে দৌড়াইতেছেন সেই নেতা কি প্রস্রাব করে পানি নেয়? সেই নেতার কি দাড়ি আছে? সেই নেতা কি নামাজ পড়ে? সেই নেতা কি আল্লাহওয়ালা? সেই নেতা কি ইসলাম কায়েম করতে চায়? সেই নেতা কি চায় এদেশে ইসলাম কায়েম হোক? তাহলে যে নেতা ইসলাম কায়েম হোক চায় না, যে নেতা প্রসাব করে পানি লয় না, যে নেতা দাঁড়িয়ে প্রসাব করে, যে নেতার ঘরে ইসলাম নাই, যে নেতা সাড়ে তিন হাত বডিতে ইসলাম নাই, যে নেতা ওই থিওরিতে বিশ্বাস করে সব ক্ষমতার মালিক একমাত্র জনগণ, গণতন্ত্র বাস্তবায়ন করতে হবে, এই নেতার পিছনে আমি মুসলিম হয়ে কেন দৌড়াই? আমারও তো একটা দল আছে, আমার দলের সঙ্গে কেন ইসলাম শব্দ ব্যবহার করতে পারি না? সুতরাং যারা বলে আপনার দলের অবস্থা কি, আমি বলবো সে মুসলমান নামীয় মোনাফেক। কারণ এইটা শুধু আমার দল না, এটা গোটা পৃথিবীর মুসলমানের দল ইসলাম। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশ ভালো লাগে না, আপনি জামাত ইসলাম করেন, জামাত ইসলাম ভালো লাগে না, হেফাজত ইসলাম করেন, হেফাজত ইসলাম ভালো লাগে না, খেলাফত মজলিস করেন, খেলাফত মজলিস ভালো লাগে না, খেলাফত আন্দোলন করেন, খেলাফত আন্দোলন ভালো লাগে না, নিজাম ইসলাম পার্টি করেন। ইসলামিক কোনো দলই যদি আপনার ভালো না লাগে, তাহলে আপনি নিজে একটা ইসলামী সংগঠন বানাইয়া সেখানে আমাদেরকে ইনভাইট করেন। কিন্তু আপনি বলবেন যে আমার কোনো ইসলামী দলই ভালো লাগে না, আবার বলবেন আপনার দলের অবস্থা কি? আমার দল তো ইসলাম, আমার দলের অবস্থা তো ভালো, জিতলেও ভালো, ঠকলেও ভালো। কিন্তু আমি প্রশ্ন করি আপনার দল কি? আমার দল তো ইসলাম, আপনি তো মুসলমান, আপনার দল তো ইসলাম হওয়ার কথা ছিল। তাহলে আমাকে জিজ্ঞেস করছেন আমার দলের অবস্থা কি, তার মানে আমার দল ইসলাম, আপনার দল ইসলাম না। তাহলে আপনি মুসলমান দাবি করেন, আবার জান্নাত পাওয়ার আশা করেন, পরকালের ভয়ও করেন, অথচ আপনার দল ইসলাম না, বরং আপনার দলের সঙ্গে ইসলাম শব্দটা লাগানো যায় না। যেমন আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ করি, একজনে জামাত ইসলাম করে, একজনে খেলাফত মজলিস করে, একজন খেলাফত আন্দোলন করে, একজন ইসলাম ইসলাম পার্টি করে, একজনে জামাত ইসলাম করে। তাহলে আপনি বলেন আপনি কি বিএনপি ইসলাম করেন? আপনি কি আওয়ামী লীগ ইসলাম করেন? কারণ আপনার দলের সঙ্গে ইসলাম শব্দটা লাগানো যায় না কেন? বাধা কিসের? গণতন্ত্রের বাধা। সব থিওরির মালিক একমাত্র জনগণ। এই গণতন্ত্রের থিওরি এখানে থাকার কারণে আপনার দলের সঙ্গে ইসলাম শব্দটা ব্যবহার করা যায় না। আপনাদের মঞ্চ থেকে বলা হয় নারায় তাকবীরের স্লোগান আমাদের স্লোগান না, আমাদের স্লোগান বাংলাদেশ জিন্দাবাদ। এই প্রশ্ন থাকবে হিন্দুদের, বেধর্মীদের, খ্রিস্টানদের যে আপনার দলের অবস্থা কি। কোনো মুসলমান বলতে পারে না কোনো ইসলামী দলকে যে আপনার দলের অবস্থা কি, বরং গোটা পৃথিবীর মুসলমানের দলেই ইসলামী দল। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।